আসসালামু আলাইকুম, হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে অতি গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ পতনের পরে এটাই পাওয়া যায়, কিন্তু বিরোধী দল প্রধান দল বলতেই কিন্তু বিএনপি আসে। আর পাঁচ তারিখের যে ঘটনাটা ঘটেছে এটি সাধারণত কোনো ঘটনা নয়, এটি কোনো কোনো দলের অবদান নয়, একমাত্র সবার বুকের কলিজা তাজা সন্তানদের অবদান। তো পাঁচ তারিখের যে ঘটনা ঘটেছে এটা আমি একদিনই বের হয়েছি, একদিনই চোখে দেখেছি। এই দেখাতে আমি মনে মনে করছি না যে আর একাত্তর সালের যে যুদ্ধ হয়েছিল সেটার আমার দেখার প্রয়োজন আছে। যাই হোক, মিডিয়াতে এত কথা বলা যাবে না, এটা বলা সম্ভব না। তো যারা বিএনপি আছেন, বিএনপির নেতাকর্মী আছেন, আজকে আপনারা একটু ধৈর্য ধরবেন, একটু ভালো কাজ করবেন, মানুষকে ধৈর্যের বুঝ দিবেন। কিন্তু সেটা না করে আজকে দেখা যাচ্ছে চারি সাইডে আজকে আপনারা ষোলোটি বছর সতেরোটি বছর ক্ষমতায় ছিলেন না, কিন্তু চারি সাইডে আপনারা এখন ক্ষমতায় আসার জন্য, নির্বাচনের জন্য যেভাবে প্রেশার মানুষকে দিচ্ছেন, যেভাবে চাঁদাবাজি নতুন করে শুরু হয়েছে, যেভাবে মানুষের সাথে দুর্ব্যবহার শুরু হয়ে গিয়েছে, মারামারি হানাহানি কাটাকাটি লেগে গিয়েছে, তো এগুলো যদি হতেই থাকে মানুষ তো এখন দুঃখ করে বলবে তাহলে মনে হয় আগের আওয়ামী লীগ সরকারই মনে হয় ভালো ছিল। তো এগুলো না করে বিএনপিকে বলবো, আপনারা আওয়ামী লীগের পরে প্রধান দল, আপনারা ধৈর্য ধরুন, আপনারা মানুষকে ভালো ব্যবহার দিন, মানুষকে বোঝান, মানুষের সমস্যাগুলা তুলে ধরার চেষ্টা করেন, আপনাদের ভালো কাজগুলা কি করবেন সেগুলো আপনারা ফুটিয়ে ওঠানোর চেষ্টা করেন। কিন্তু আপনারা এখনই নির্বাচনে যাওয়ার জন্যে আপনারা কি করছেন, অনেক জায়গায় চাঁদাবাজি শুরু করছেন, অনেক জায়গায় মারামারি হানাহানি কাটাকাটি লেগে গিয়েছে, অনেক জায়গায় আপনাদের জবরদখল করে আপনারা চাঁদাবাজি শুরু করেছেন। তো এগুলা করলে তো এই দেশের জনগণ কখনো চাইবে না যে বিরোধী দল বিএনপি আবার ক্ষমতায় আসুক। তো এগুলো না করে আপনারা যদি ক্ষমতায় আসতে চান, আপনারাই ক্ষমতায় আসবেন, এটা কম বেশি সবাই জানে। আপনারা মানুষকে ভালো ব্যবহার দিন, মানুষের সাথে ভালো ব্যবহার করুন, ধৈর্য ধরুন, এটাই আপনাদের জন্য মঙ্গল। আর এই এখন ডক্টর ইউনূস সাহেব যেভাবে দেশ চালাচ্ছেন, আসলে বাংলাদেশের প্রতিটা মানুষ, অধিকাংশ মানুষই চায় ডক্টর ইউনূস সাহেব উনি অন্তত পাঁচটি বছর দেশটা চালাক, এই দেশটা দুর্নীতিমুক্ত করে দিক, যারা অবৈধ টাকা পয়সা দেশের বাইরে নিয়ে গিয়েছেন সেগুলো যেন ফেরত নিয়ে আসে, সেগুলো ফেরত নিয়ে এসে যেন ফারাক্কার বাঁধ কঠিনভাবে ওদের চাইতে ডাবলভাবে যেন তৈরি করা হয় সেটাই করুক। এটা প্রবাসীদেরও চিন্তাভাবনা, দেশবাসীদেরও চিন্তাভাবনা। তাই এই জন্যে যারা বিএনপির নেতাকর্মী আছেন অবশ্যই আপনারা ধৈর্য ধরবেন, আপনারা মারামারি কাটাকাটি উচ্ছৃঙ্খলা করবেন না। ডক্টর ইউনূস সাহেবের দিকে এখন বিশ্ববাসী তাকিয়ে আছেন, আমার বাংলাদেশ তাকিয়ে আছেন, তাই ডক্টর ইউনূসকে স্যালুট জানাচ্ছি। অবশ্যই বলবো, যারা দুর্নীতিবাজ ছিলেন, দেশের টাকা যারা বাইরে নিয়ে গিয়েছেন, অপকাজে লাগিয়েছেন, সেগুলো যেন সরকারের অ্যাকাউন্টে ফেরত নিয়ে আসা হয়। Salute doctor Yunus.